অনেকে বলে তারাবি যেটা ওটাই তাহাজ্জুদ, সারা বছর তাহাজ্জুদ আর রমাদান শরীফে তারাবি। তাহলে তারাবি আর তাহাজ্জুদের নামাজ যদি এক হয়, ওলামা হযরতরা আছেন, ফরজ নামাজ পড়লে জোরে বলো, তা নবী পাক রাতে 12 পড়েছে, শুধুই 8 নয় 12 বুখারী শরীফের হাদিস। আমরা তারাবির নামাজ পড়ি কত করি? হাদিস শরীফ ইমাম বুখারী ইমাম মুসলিমের উস্তাদ হযরত, এমন রাজধানী এক্সপ্রেস চলছে, কঠিন পরিস্থিতি, কথা বলে না, বলে 5 দিনে ক্ষত। কি মুসল্লি রে বাবা, যদি রাত 2:30 পর্যন্ত 8টায় শুরু করে পড়তে পারেন, 7:30টায় শুরু করে পড়েন, কোনো অসুবিধা নাই। রাত 9টায় শুরু করে 11টায় শেষ করবেন আর বলবে 5 দিনে খতম, গুনাহ হবে। তোমার ফরজ চালু করেছে, বিরোধী করছেন কেন? আপনি নবীর আমল দেখেছেন না ওমর ফারুক দেখেছেন? নবীর আমল আমরা দেখিনি, ফারুক আজম দেখেছে। আপনাদের মনে হয় নবীর আমলের বিরোধী ওমর ফারুক আমল চালু করেছে? মনে হয় আপনাদের? পারবেন বলতে? কারণ জরুরত আছে, ওই ফাসিকদের জরুরত আছে। আমাদের মাস একটা অতিরিক্ত নামাজও আমরা পড়ি। ভাই বলতে বলতে আমি চলে আসলাম, একটা অতিরিক্ত নামাজ, কি নামাজ বলেন তো? সালাতু তারাবি, কিয়ামুল লাইল ফির রমাদান, কিয়ামুল লাইল ফির রমাদান। রাত্রির নামাজ দুটো, একটা হলো কিয়ামুল লাইল, ওটা হলো তাহাজ্জুদ। ওটা হিজরতের অনেক আগে থেকেই নবী পড়তেন। অমিনাল লাইলি ফাতাহাজ্জাত বিহি নাফিলাতান লাক। আমার নবীর উপর একটা নামাজেরই হুকুম ছিল তাহাজ্জুদের নামাজ। পরবর্তী সময় ওই নামাজটা আল্লাহ নফল করে দিলেন। অমিনাল লাইলি ফাতাহাজ্জাত বিহি নাফিলাতান লাক। আল্লাহ রাত্রিরে অতিরিক্ত করেছেন, নফল করেছেন তাহাজ্জুদ। অনেকে বলে তারাবি যেটা ওটাই তাহাজ্জুদ, সারা বছর তাহাজ্জুদ আর রমাদান শরীফে তারাবি। তাহলে তারাবি আর তাহাজ্জুদের নামাজ যদি এক হয়, ওলামা হযরতরা আছেন, প্রবীণ আলেমে দ্বীনরা আছেন, সম্মানী ওলামারা আছেন, তাহলে ইমাম বুখারী হুজুর রহমাতুল্লাহ ওটা বুঝলেন না। ইমাম বুখারী হুজুর বুখারী শরীফে তাহাজ্জুদের অধ্যায় আলাদা করেছে, তারাবির অধ্যায় আলাদা করেছে। যদি দুটো নামাজ একই হতো, অধ্যায় আলাদা হলো কেন? ইমাম মুসলিম রহমাতুল্লাহ তিনি অধ্যায় আলাদা করেছেন। কিতাবে মুসান্নিফ যারা আছে, হাদিস শরীফের কিতাবের লেখক সবাই আলাদা করলেন। ওনারা বুঝলেন না তাহাজ্জুদ আর তারাবি এক, ইনারা বুঝে ফেলেছে। তিনটে মোবাইলের ইউটিউবের ভিডিও থেকে ওনারা জেনেছে। কথা ঠিক বলছি না ভুল বলছি? কঠিন পরিস্থিতি, এটা সমাজে খুব একটা ফিতনা শুরু হয়ে গেছে।
তাহাজ্জুদ কোরআন শরীফ থেকে সাবিত, তারাবি হাদিস শরীফ থেকে সাবিত। তাহাজ্জুদ নফল, তারাবি সুন্নাত। যারা বলে তারাবি আর তাহাজ্জুদ এক, সারা বছর তাহাজ্জুদ আর রমাদানে তারাবি, তাদের করে জানতে চাই, সারা বছর যেটা ফজরের নামাজ রমাদান শরীফ ওটাই জোহরের নামাজ। কথা বলে না। সারা বছর যেটা ফজরের নামাজ রমাদানে এসে ওটাই মনে হয় জোহর হয়ে যায়। তো সারা বছর যেটা তাহাজ্জুদ হলো রমাদানে এসে তারাবি হলো কি করে? আবার আমাদের সমাজে বলা হয় হযরত উমর ফারুক 20 রাকাত চালু করেছে। কে? হযরত উমর। সাময়িকের জন্য মেনে নিলাম উমর ফারুক চালু করেছে, কিন্তু না, সাময়িকের জন্য মেনে নিলাম, তারপরও মানতে হবে। নবীকে আমরা দেখিনি, নবীকে তানারা দেখেছে। কথা ঠিক না ভুল বলছি? নবীকে আমরা দেখিনি, নবীকে তানারা দেখেছে। তানাদের আমলটা আমাদের করে মানতে হবে। হ্যাঁ হ্যাঁ হবে। আল্লাহর রাসূল আসহাবিকান নুজুম বিআইহিম ইকতিদাইতুম ইহতাদাইতুম, আমার সাহাবারা হলো আকাশের তারা নাই। জোরে বলা যাবে না সুবহানাল্লাহ? তোমরা তাদের মধ্যে কারো একজনের ইকতিদা অনুসরণ করো, হেদায়েত পেয়ে যাবে। জোরে বলো। সাময়িকের জন্য মেনে নিলাম তারাবি 20 রাকাত ওমর ফারুক চালু করেছে, বিরোধী করছেন কেন? আপনি নবীর আমল দেখেছেন না ওমর ফারুক দেখেছেন? নবীর আমল আমরা দেখিনি, ফারুক আজম দেখেছে। আপনাদের মনে হয় নবীর আমলের বিরোধী ওমর ফারুক আমল চালু করেছে? মনে হয় আপনাদের? পারবেন বলতে? কারণ জরুরত আছে, ওই ফাসিকদের জরুরত আছে, আমাদের নাই। নব্য সালাফি ফিতনাকারী আহলে হাদিস, নব্য সালাফি ফিতনাকারী আহলে হাদিস, ওদের জরুরত আছে, আমাদের জরুরত কেন? ওদের দলের গুরুরা সাহাবাদের সঙ্গে বিয়াদবি করা শিখিয়েছে। বলে নবী পাকের কিছু কিছু সাহাবা ফাসিক ছিল। বলুন নাউযুবিল্লাহ। নবী পাকের কিছু কিছু সাহাবারা ফাসিক বলছে। নব্য সালাফে আহলে হাদিস তাদের গুরুরা শিখিয়ে দিয়েছে ওদের। উমারে ফারুক শরিয়াতের বিধানে অনেক ভুল করেছে, নাউজুবিল্লাহ বলে। আর বুখারী শরীফের হাদিস মানাকিব উমর ইবনুল খাত্তাব বলে বাব আছে বুখারী শরীফ। আল্লাহ রাসূল বলেছেন, আমি রাত্রিরে স্বপ্ন দেখলাম, নবীদের স্বপ্ন হলো সত্যি। দেখলাম একটা পাত্র তো আমাকে দুধ দেওয়া হয়েছে, দুধ লাবান। আমি নবী দুধটা পান করি, দুধে এত ফেনা ছিল, এই মুখের দুই দিক থেকে ফেনাটা বার হয়ে যাচ্ছে।
আমি নবী পান করে হযরত ওমরকে দিলাম। সাহাবার বলছে, হুজুর হযরত ওমরকে কি দিলেন? নবী বলছে, আল ইলমা বা আল ইলমু, আমি নবী আমার ওমরকে এলেম দিয়েছি, জানাকে এলেম রাসূলুল্লাহ দিয়েছে। আহা বলো সুবহানাল্লাহ, জানাকে এলেম রাসূলুল্লাহ দিয়েছে। সেই উমর হাদিসের খেলাফ ফতোয়া দিলেন। ভাবছে সানাউল্লাহ সিদ্দিকী মন গড়া বলছি, সব ওদের দলের গুরুদের কিতাবে লেখা আছে। হাদিয়াতুল মাহদি বলে কিতাব, নুজুলুল আবরার বলে কিতাব, ওদের বড় বড় কিতাব নুজুলুল আবরার, হাদিয়াতুল মাহদি, কিতাবুত তাফিজাত, আদ্দা ওয়াদ-দাওয়া, নব্য সালাফিদের গুরুদের বড় বড় কিতাব। মাথা কাজ করবে না পড়লে। লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ। কিছুক্ষণের জন্য ভেবেই নিলাম ওমরে ফারুক 20 রাকাত চালু করেছেন, তারপরও তো নবী বলেছেন আলাইকুম বিসুন্নতি ওয়া সুন্নাতুল খুলাফায়ে রাশিদিন আল মাহদিয়িন। জোরে বলো, আমি জোরে বলে আল্লাহর রাসূল বলেছেন আলাইকুম বিসুন্নতি ওয়া সুন্নাতুল খুলাফায়ে রাশিদিন আল মাহদিয়িন। আমি নবী আমার সুন্নাত আর আমার খুলাফায়ে রাশিদিনদের সুন্নাত। নবী আমাদের করে এই দুটো সুন্নাত মানতে হুকুম দিয়েছেন। 20 রাকাত যদি ওমর ফারুক চালু করে, তারপরও বিরোধী করলেন কি করে? নবী তো বলেছে ওনার সুন্নাতটাও মানতে হবে। কিছু বুঝতে পারছেন না পারছেন না? 3 নম্বর, আল্লাহর রাসূল দুদিন, কোন বর্ণনায় 3 দিন নামাজ পড়েছেন তারাবি মসজিদে, বাকিটা ঘরে। ঘরের নামাজের জন্য কোনো বর্ণনা আসে। আল্লাহর নবী দুদিন কি 3 দিন নববী শরীফে, দুদিন কি 3 দিন, আর নয়। তাহলে আপনি এখন জামাত করছেন, ইমাম ঠিক করলেন, নবীতে ইমাম করেন না নববী শরীফে, তাহলে আপনি ইমাম করলেন, ওটা আপনি কার হুকুম মানলেন? ওমর ফারুক 20 রাকাত করেছে, করা যাবে না, নবী 8 রাকাত করেছে, পড়বো। নবী তারাবি 20 রাকাতই পড়েছে, আমি ওদের কথা কিছু করে তো মেনেই নিচ্ছি। তা নবী তো ইমাম ঠিক করেন, আপনি করলেন, ওটা কার সুন্নাত করলেন? ইমাম ঠিক করার ক্ষেত্রে ওমর ফারুকেরটা নিলেন, আর নামাজের ক্ষেত্রে নিচ্ছেন না কেন? কিছু বুঝতে না বোঝেন? আল্লাহ নবী দুদিন কি 3 দিন নববী শরীফে পড়েছেন, আপনি সারা মাস ধরে মসজিদে পড়ছেন কেন? নবী তো সারা মাস মসজিদে পড়েন। কিছু একটু জবাব দেন আপনারা, কথা ঠিক বলছে না ভুল বলছে? নবী তো সারা মাস পড়েন না, 3 দিন পড়েছে, দুদিন পড়েছে, আপনি সারা মাস পড়ছেন কেন? তবে আমাদেরও কিছু কিছু মসজিদের ভুল হয়, এমন রাজধানী এক্সপ্রেস চলছে, কঠিন পরিস্থিতি, কথা বলে না, বলে 5 দিনে ক্ষত। কি মুসল্লি রে বাবা! যদি রাত 2:30 পর্যন্ত 8টায় শুরু করে পড়তে পারেন, 7:30টায় শুরু করে পড়েন, কোনো অসুবিধা নাই। রাত 9টায় শুরু করে 11টায় শেষ করবেন, আর বলবে 5 দিনে খতম, গুনাহ হবে।
আল্লাহু আকবার। গুনাহ হবে। ওলামারা আছেন, বলুন আমাকে, আমার ভুল হলে বলে দিন। ওয়ারাত্তিলিল কুরআনা তারতিলা। আল্লাহ পাক বলেছেন কোরআন শরীফ শুদ্ধ করে সুন্দর করে মাখরাজ সহ পড়তে হবে। সুবহানাল্লাহ বলে। আর একটু জোরে বলা যাবে না? ওই বীর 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 করে কোরআন শরীফ পড়ার হুকুম নয়। কোরআন শরীফ সুন্দর করে পড়ে। কে বলল আপনাকে 5 দিনে করতে? 27 দিনে করে, সুন্দর করে পড়েন। কোরআন শরীফ তেলাওয়াত শুনে জানটা ঠান্ডা হয়ে যাবে। আলহামদুলিল্লাহ বললেন না? জোরে বললেন আলহামদুলিল্লাহ। এইভাবে নামাজ পড়বেন না, গুনাহ হবে। এভাবে নামাজ পড়বেন না, গুনাহ হবে। এখন কথা হলো তাহাজ্জুদ আর তারাবি দুটো এক না আলাদা? তাহাজ্জুদ আর তারাবি, একটা হলো কিয়ামুল লাইল আর একটা হলো কিয়ামুল লাইল ফির রমাদান। ওনার একটা দলিল নাই বুখারী শরীফের, ওনারা একটা দলিল দেয় আমার ভাইয়েরা, বুখারী শরীফে ওনারা একটা দলিল পেশ করে 2013 নম্বর হাদিস। মা আয়েশা রাদিয়াল্লাহু তাআলাকে প্রশ্ন করেছেন কে? আবি সালামাত ইবনে আব্দুর রহমান, তাবেঈন ছিলেন। সালামাত ইবনে আব্দুর রহমান মাকে জিজ্ঞাসা করলেন, মা কি আম্মাকে প্রশ্ন করলেন, আন্নাহু সালা আয়েশা রাদিয়াল্লাহু তাআলা, মাকে প্রশ্ন করছেন, মা কাইফা কানা সালাতু রাসূলিল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ফির রমাদান? আম্মা জান, আল্লাহর নবীর রমাদান শরীফের নামাজটা কেমন ছিল? কে জিজ্ঞাসা করছেন? তাবেঈন। মা মা নবী পাকের রমাদানের নামাজটা কেমন? নবী পাকের রমাদানের নামাজ কেমন? সাহাবীর জিজ্ঞাসা করার একটা ধারা এটাও হতে পারে যে নবী পাকের রমাদানের নামাজ কি ভিন্ন? সানাউল্লাহ সিদ্দিকী আসলাম, জিজ্ঞাসা, ভাইজান কোথা থেকে এলেন হুজুর? কেন? আপনার মনে হয়তো এমনও ছিল রাস্তায় অন্য জায়গায় কোথাও প্রোগ্রাম ছিল না, ডাইরেক্ট ফুরফুরা শরীফ থেকে। জানেন আপনার আমার বাড়ি ফুরফুরায়, তারপরও বলছেন কোথা থেকে এলেন ভাইজান? জিজ্ঞাসা করার ইচ্ছা এটাও আছে যে রাস্তায় কোনো প্রোগ্রাম ছিল নাকি ডাইরেক্ট এলেন। সাহাবিয়া মাকে তাবির বলে, আম্মা নবীর রমাদানের নামাজ কেমন? মায়ের যদি শুধুই তারাবির বলার হুকুম ইচ্ছা হতো, মা তাহলে এটা বললেন কেন? কি? فقالت ما كان يزيد في رمضان ولا في غيره 11 ركعة। আম্মা জান বলেছেন আল্লাহ নবী রমাদান এবং রমাদান ছাড়া অন্য মাসও আল্লাহ নবী 11 রাকাতের বেশি পড়তেন না। কত? 11। তা মায়ের যদি শুধু রমাদানের নামাজটাই বলার হতো, আল্লাহ নবীর নামাজের রমাদানের বাইরেরটাও মা বললেন কেন? তার মানে মায়ের বলাটা তারাবি নয়। 2 নম্বর বুখারী শরীফের আরেকটা হাদিস 992 নম্বর, হযরত আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা তিনি বলেন, নবী পাকের সাথে নবীর হুজরার মধ্যে শুয়ে আছে রাত্রিরে। নবী গভীর রাতে উঠলেন, আমিও উঠলাম। আল্লাহ নবী উযু করলেন, আমিও করলাম। নবী নামাজে দাঁড়ালেন, আমিও দাঁড়ালাম।
হুম্মা সাল্লা রাকাতাই, নবী পাক দুই রাকাত নামাজ পড়লেন। হুম্মা সাল্লা রাকাত, অতঃপর নবী আবার দুই রাকাত পড়লেন। হুম্মা সাল্লা রাকাতাই, নবী আবার দুই রাকাত পড়লেন। হুম্মা সাল্লা রাকাতাই, নবী আবার দুই রাকাত পড়লেন। হুম্মা সাল্লা রাকাতাই, নবী আবার দুই রাকাত পড়লেন। সুম্মা সাল্লা রাকাতাই, নবী আবার দুই রাকাত পড়ে, ছবার পড়েছে, ছ দুগুণে। আল্লাহর নবী রাত্রিরে 12 রাকাত নামাজ পড়েছে। সুম্মা আওতারা, অতঃপর নবী বেতেরের নামাজ পড়েছে। তাহলে 12 আর 3 15। আল্লাহর নবী রাতে 15 রাকাত পড়েছে। শুধুই 8, শুধুই 8, শুধুই 8। নবী রাতে 12 পড়েছে, মাঝে মাঝে 12 পড়ো, কথা বলে শুধুই 8 না না, নবী মাঝে মাঝে 12 পড়েছে, 12 পড়ো। বুখারী হাদিস 992। তারপরে হাদিস শরীফে সুম্মাস্তাজা হাত্তা জাআল মুআজ্জিন, অতঃপর মুআজ্জিন আসলো, আযান দিল, ফাকাম্মা ফাসাল্লা রাকাতাই, নবী আবার দাঁড়ালেন, আবার দুই রাকাত পড়লেন, মানে ওটা ফজরের দুই রাকাত সুন্নাত। সুম্মা খরাজা, অতঃপর বার হলেন, মানে আল্লাহর রাসূল সুন্নাত নামাজটা হুজরা শরীফে পড়তেন। সুম্মা খরাজা, অতঃপর বার হলেন, ফাসাল্লা সুবহ, আল্লাহর নবী অতঃপর গিয়ে ফজরের দুই রাকাত ফরজ নামাজ পড়লেন। জোরে বলো। তা নবী পাক রাতে 12 পড়েছে, শুধুই 8 নয় 12 বুখারী শরীফের হাদিস। আমরা তারাবির নামাজ পড়ি কত কুড়ি। হাদিস শরীফ ইমাম বুখারী ইমাম মুসলিমের উস্তাদ হযরত ইমাম আবু বকর ইবনে আবি শাইবা রাহিমাহুল্লাহ, তিনি কিতাব লিখেছেন মুসান্নাফ ইবনে আবি শাইবা। হাদিস শরীফের কিতাবে 7763 নম্বর হাদিস এসেছে, আন্না আলিয়ান, হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আমারা রাজুলান ইউসাল্লি বিহিম ফির রমাদান 20 রাকাত। তিনি একজনকে হুকুম দিলেন, একজন কে ছিলেন? হযরত উবাই ইবনে কাব, তানাকে হুকুম দিলে লোকেদের করে নিয়ে রমাদান মাসে 20 রাকাত তারাবির নামাজ আদায় করলেন। জোরে বলে, আর একটু জোরে বলা গেল না? সুবহানাল্লাহ। আর একটা হাদিস শরীফ, ওই হাদিস শরীফের কিতাবে 7764 নম্বর হাদিস, আন্না উমর ইবনে খাত্তাব রাদিয়াল্লাহু তাআলা ফারুক আযম আমার রাজুলান ইউসাল্লি 20 রাকাত, তিনি একজনকে হুকুম, একজন উবাই ইবনে কাব রাদিয়াল্লাহু তাআলাকে হুকুম দিলে লোকেদের নিয়ে রমাদান শরীফে 20 রাকাত তারাবির নামাজ আদায় করলেন। জোরে বলো, আর একটু জোরে বলা গেল না? সুবহানাল্লাহ। কিতাব এসেছে আল্লাহর নবীও 20 রাকাত তারাবি করেছেন। মুসান্নাফ ইবনে আবি শাইবা 7774 নম্বর হাদিস, আন ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহুমা আন্না রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কানা ইউসাল্লি ফি রমাদানা 20 রাকাতান ওয়াল বিতর। আল্লাহ নবী রমাদান শরীফে 20 রাকাত নামাজ পড়েছেন, তার সাথে রাসূলুল্লাহ বিতরের নামাজও পড়েছেন। বললেন আলহামদুলিল্লাহ। জোরে বলা গেল না আলহামদুলিল্লাহ। আর একটা হাদিস শরীফ, তাবিঈন ছিলেন আনাবিল বুখতারি, আলা মাকামে তাবিঈন আবুল বুখতারি, তিনি 500 জন কম বেশি সাহাবাকে দেখেছেন। সুবহানাল্লাহ বলবেন না? আল্লাহ নবী কম বেশি 500 জন সাহাবাকে উনি দেখেছেন আবুল বুখতারি। উনি বলে আন্না খানে সাল্লি খামসা তারবিহাতিন ফি রমাদান ওয়া ইতরু বিসালাসিন। তিনি বলেন রমাদান মাসে 5 তারবিয়ার নামাজ পড়তেন, তার সাথে 3 রাকাত বেতের পড়তেন, 5 তারবিয়া, খামসা তারবিয়াতিন, 5 তারবিয়া। আমাদের এখন জানতে হবে তারবিয়াটা কি আর তারাবি এটা কি। আল্লামা ইবনে হাজার আসকালানী রাহমাতুল্লাহ, উলামারা জানেন তার যোগ্যতা, হুজ্জাতুল মুহাদ্দিসিন। আপনাদের অসুবিধা হচ্ছে না? এগুলো বলাতে বিরক্ত লাগছে আপনাদের? ধ্বংস করে ফেলছে সমাজ।